নমস্কার বন্ধুরা গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প গোখরো। সব, সব। চেঁচিয়ে উঠল বিভা সজরে ভূপতিকে ধাক্কা দিয়ে বললে শুনছ সাপ ভূপতি ফিরেছে রাত সাড়ে দশটায় ঘুমে আর ক্লান্তিতে ধসে পড়া বাড়ির মতো অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে আছে তার তুলোয় গিট ধরা চ্যাপটা বালিশটা থেকে মাথা বেকায়দায় সরে গিয়ে একটু আধটু নাক ডাক ছিল বটে তবে অচেতনার একবারে গভীর অতলে নিমগ্ন ছিল সে সাপ তো সাপ এই সময়ে একটা রয়্যাল বেঙ্গল তাকে মুখে করে তুলে নিয়ে গেলেও জানবার সম্ভাবনা ছিল না ভূপতির তারপর গত বছর আট মাসের ছেলেটা মরে যাওয়ার পর থেকে অদ্ভুত হিংস্র হয়ে আছে সে কিছুদিন আগেও মিষ্টি মিনমিনে বউ বিভাকে যারা দেখেছে আজ আর তারা তাকে চিনতেও পারবে না বাঁশের মতো গলা এখন কাশের মতো প্রখর এবং প্রবল শান্ত ঠান্ডা মেজাজ এখন যেন বিস্ফোরক দিয়ে তৈরি অতি অতলান্ত বিরাম থেকে আস্তে আসতে ভূপতি চেতনার সীমান্তে ভেসে উঠতে লাগলো ঘরে যে সাপ ঢুকেছে শুনছ না মরেছ নাকি বিভার গলা ঝনঝন করে বেজে উঠল জোরে ধাক্কা দিতে গিয়ে হাতের নোয়াটার একটা মোলায়েম আঘাত লাগলো ভূপতির পিঠে মরলে তো বেঁচে যেতাম ভূপতি ধর উঠে বসল কৈশাপ আমার পায়ের উপর দিয়ে নেমে গেল হিম ঠান্ডা খাটের তলায় ঢুকেছে বোধ হয় খাট আসলে মাঝে মাঝে তক্তার জোর খুলে যাওয়া নড়লে চড়লে শব্দমুখর পূরণ্য একটি তক্তাপোষ তার তলায় টিনের তরঙ্গ থালাবাটি এবং খুঁটিনাটি নাটি একটি বিশুদ্ধ সুন্দরবন মশা আসলা নেংটি দূরের মনোরম উপনিবেশ তার ভিতর সাপ যদি আশ্রয় নিয়ে থাকে তাহলে তাকে খুঁজে বের করা আস্তিকেরও অসাধ্য কিন্তু সমস্যাটা উন্নত হাত বাড়িয়ে পাশের ছোট টিপয়ের উপর রাখা লণ্ঠনটা উজলে দিল ভূপতি ম্লান মুখে বললে খাটের তলায় কি হবে তাহলে বের করো পিটিয়ে মারো নইলে অন্তত ধুরোতারা দাও পালিয়ে যাক খাটের নিচে সাপ নিয়ে বসে থাকবো বলো কি গো মাঝ রাত্রে যদি ফোঁস করে অলুক্ষণে কথা আর শেষ করতে পারল না অ্যানিমিয়ায় হলদে শীর্ণ মুখে পাঁশুটের ঠোঁট দুটো কাঁপতে লাগলো একটু একটু ভয়ে এতক্ষণে ভূপতিও কাঠ হয়ে গেছে চোখ ভরা ঘুম ঊর্ধ্বশ্বাসে প্রায় আসানসোল পার ফিস ফিস করে বললে সব আতঙ্কের মধ্যেও বিরক্তিতে বিভা কি দেখছি নাকি হয় শোল মাছের মতো মোটা লম্বাও হবে হাত চারেক হাত চারেক খরিস কই কি করবে অধৈর্য বিভার জিজ্ঞাসা নিরুপাই ভূপতির এইবার খেকিয়ে ওঠার পালা কি করব খাট থেকে নামতে যাই আর তলা থেকে বসিয়ে দিক আমার পায়ে তখন তাই তো এ কথাটা মনে হয়নি বিভার এবারে কান্না এলো তার গলায় ওগো তবে কি হবে সারা রাত এমন সাপ কোলে নিয়ে বসে থাকবো উপায় তো কিছু দেখছি না সকাল হোক আপনি বেরিয়ে যাবে ঘর থেকে এটুকু সময় নয় সারা দিন সংসার ঠেলেছে বিভা ওভার টাইম খেটে প্রায় অ্যাম্বুলেন্সে চেপে বাড়ি ফিরেছে ভূপতি এই অবস্থায় দুজনে স্থায়ী বসে ঘন্টা পাচেক জেগে থাকা খুব একটা লোভনীয় প্রস্তাব নয় নিশ্চয় বিভা আকুল হয়ে বললে না সে হবে না খাটের তলায় আছে উপরে উঠে আসতে কতক্ষণ আমি পাগল হয়ে যাব হাঁক ডাক করো লোকজন জড়ো হোক হাঁক ডাক করলেই বা শুনছে এখন কে এই বাদলার এমন রাত্রে খুন হয়ে গেলেও কেউ সারা দেবে না এ তো আর কলকাতা শহর নয় তা নয় কলকাতা থেকে বারো মাইল দূরে শহরের উচ্ছৃষ্ট অংশ এটা পাড়াগায়ের কণ্ঠ রোধ করা হয়েছে আশেপাশে গোটা কয়েক কারখানা তৈরি করে কিন্তু নগরলক্ষ্মীর দাক্ষিণ্য ছড়িয়ে পড়েন দূরে দূরে বিজলির আলো যেন অনুকম্পার কৌতুকে মিটমিট করে ভাঙাচুরো বাড়ি মুক্ত পুরনো বস্তি একটা পিচের রাস্তায় সম্প্রতি বোমার ক্রেটারের মতো অসংখ্য গত্ত এদিক ওদিক দু একটা পোড়ো ইটের পাজা থাকায় সাপের বংশবৃদ্ধির সুযোগ হয়েছে এলোমেলো ঝোপ জঙ্গল ন্যাড়াটে গাছগুলোর প্রাণহীন পাতায় আদিনচি পুরু কালির আস্তরণ ভূপতির দৌলতখানা এর মধ্যে আবার একটু একটেরে রাস্তার ওধারে হঠাৎ বড়লোক ঘোষবাবুদের নতুন লাল ছাড়া নিকট প্রতিবেশী কেউ নেই আর ঘোষবাবুদের ছোট ছেলে করুণা সিন্ধু অবশ্য মাঝে মাঝে বৃষ্টি করতে চায় কিন্তু নানা কারণে সেটা পছন্দ করতে পারে না ভূপতি তার স্ত্রী বিভা এবং বিভার ছোট বোন প্রাইভেটে আই এ পরীক্ষার্থী আভা বড়শিকে হাক ডাক করতে হলে অবশ্য করুণা সিন্ধুকেই ডাকতে হয় কিন্তু ডাকলে তারও কি আর এখন সারা মিলবে খানিক্ষণ কান পেতে শুনল ভূপতি টিনে চালের উপর বৃষ্টির ঝমঝমিয়ে আওয়াজ বাইরে আমলকির গাছটার শিরশিরানি পিছনের ডোবায় ব্যাঙের আনন্দধ্বনি ঘর ছেড়ে ওই মোটা মোটা কালো ব্যাঙ্গগুলোর সন্ধানে কেন যায় না সাপটা ভূপতির মনে কুটচিন্তা উদিত হল বিভা চেঁচিয়ে উঠল কি আশ্চর্য একবারে পাথর হয়ে বসে রইলে যে কিছু একটা করো মারা যাব নাকি সাপের কামড়ে কি হয়েছে দিদি তখন থেকে সমানে চেঁচামেচি করছিস কেন দরজার বাইরে আভার গলা পাওয়া গেল পাশের ঘর থেকে এতক্ষণে টের পেয়েছে আভা উঠে এসেছে বিভা আর্তস্বরে বললে ঘরে সাপ কি সাপ ভূপতি জবাব দিলে নিজের অজ্ঞাতেই একপোচ রং চড়িয়ে বলে ফেলল বিভার বর্ণনা মস্ত খরিশ পাঁচ হাত লম্বা তাতে কি হয়েছে দাঁড়াও আমি লাঠি নিয়ে আসছি দুপদুপ করে আবার চলে যাওয়ার আওয়াজ শোনা গেল বোনের গল গ্রহ দুবেলা খেতেও পায় না পেটপুরে তারপরে আছে একটা এম স্কুলের হাড় ভাঙা চাকরি তবু আশ্চর্য সতেজ আর সুস্থ এই আঠেরো উনিশ বছরের মেয়েটা আরো আশ্চর্য আবার রূপবতী এই বিবর্ণ বিষণ্ণ আনন্দ থেকে কেমন করে এমন প্রাণ আর স্বাস্থ্যকে আরোহণ করে কে বলবে একটু পরেই দরজায় বাঁশ ঠোকার শব্দ আভা অস্ত্র সংগ্রহ করে এসেছে দরজা খোল দিদি খাট থেকে নামতে পারছি না যে বিভার হতাশ আত্মনাদ তলাতেই কুণ্ডলি পাকিয়ে আছে পা দিলেই যদি ছবল মারে বুঝেছি উপাস থেকে ধাক্কা দিতেই কপাটের জোর একটু ফাঁক হয়ে গেল তার ভিতরে আঙুল চালিয়ে ভিতরের খিলটা খুলে ফেলল আভা এ ঘর দরজা সবই তার নারী নক্ষত্রে জানা এবারে নড়ে চড়ে উঠল ভূপতি এই আভা কি হচ্ছে ওসব পাকলাম মস্ত বড় সাপ বরণ পাড়ার লোকজনকে ডেকে আনি একটা সাপ মারবার জন্য সাত পাড়া জড়ো করতে হবে তুমি পুরুষ মানুষের বদনাম ডোবালে ভূপতিতা দরজা ঠেলে সদর্পে আভা ঢুকল গাছ কোমর বাঁধা হাতে একটা বাঁশের টুকরো আভা মুখপুরি সর্বনাশ করবি তুই তারপরে বিভা ককিয়ে উঠল বেরো বেরিয়ে যা ঘর থেকে কিন্তু সেসব শোনবার পাত্রী নয় আভা ততক্ষণে সে উবু হয়ে খোঁচা দিয়েছে খাটের তলায় বিভার এক রাস হাড়ি করেই ঝঞ্ঝ নিয়ে উঠল তারপরেই করে একটা হিংস্র আওয়াজ বিভা পৈশাচিক আত্মনাদ তুলল ভূপেতই গলা দিয়ে বেরোলো খানিক অর্থহীন তার ধনী তারপরে আরেক প্রান্তে খোলা জানালা বেয়ে আবির্ভূত হলো একটি নিকোষ কালো গোখরসা। লন্ঠনের আলোয় তার চক্রাঙ্কিত ভয়ঙ্কর সুন্দর দেহটা ঝিকমিকিয়ে উঠল মাঝখানে চৌকির ব্যবধান তার উপরে বসে সমানে চিৎকার করছে স্বামী আভা খানিক্ষণ যেন হতভম্ব হয়ে রইল তারপর চৌকির সাপের গায়ে আঘাত করার আগেই জানালার বাইরে সেটা নেমে গেল আঘাছা ভরা আভা ক্ষুব্ধ হয়ে বললে পালালে চেঁচা মেচিতেই তোপরা সব মাটি করে দিল নইলে এতক্ষণে ধরে প্রাণ এসেছে বিভাগ সশব্দে জানালাটা বন্ধ করে দিয়ে বললে খুব হয়েছে এবার থামো মেয়ের কি দুঃসাহস বাবা যে সাপের চেহারা দেখে জোয়ান মানুষের বুক কাঁপে একটা ভাঙা বাঁশ নিয়ে উনি গেছেন তাই মারতে যদি ফসকে যেত ফসকাত না না ফসকাত না মস্ত এক লাঠিয়াল এসেছেন উনি যা এখন ঘরে গিয়ে শো খুব বাহুদুরি দেখানো হয়েছে ও ভালো করলাম কি না নিজেরা তো ভয়ে হাটফেল করে ফেলছিল বিষণ্ন মুখে আভা বেরিয়ে গেল একটা বুক চাপা নিঃশ্বাস ছেড়ে ভূপতি এতক্ষণে বিড়ি দড়াতে পারল উফ এক নম্বরের ডাকাত হয়েছে মেয়েটা ডাকাত বলে ডাকাত ও দরকার হলে মানুষ মারতে পারে বিভা সাই দিলে তারপর পড়ল ভূপতিকে নিয়ে তবু তো ওই এসে সাপটাকে বার করে দিলে ঘর থেকে আর তুমি পুরুষ মানুষ হয়ে বারে আমি কি করব ঘরের বাইরে থাকলে আমিও ধের হয়েছে চুপ করো আর তোমাকে আমি বলিনি বারবার আস্তাকুরের দিকে জানালাটা খুলে রেখো না খানা খন্দল ঝোপঝাড় রয়েছে চাই কি চোর হাত বাড়িয়ে গলার চেনটাও টেনে নিতে পারি তা বাবুর গরম লাগে এখন হলো তো বাদলা পেয়ে সাপ এসে ঢুকেছিল আমি যদি ঠিক সময় মতো টের না পেতাম বিভার আত্মস্তুতি শেষ হল না তার আগেই ঘরের বাইরে বারান্দায় জুতোর শব্দ শোনা গেল আর তার সঙ্গে এলো ভরাট গলার ডাক বাবু ভূপতিবাবু ভূপতিবাবু বিভা ফিসফিসিয়ে বললে করুণা সিন্ধু ত্রস্ত হয়ে উঠে পড়ল ভূপতি কাপড়ের কষিটা বেঁধে নিয়ে সসম্ভ্রমে বাইরের দিকের দরজা খুলে দিলে আসুন আসুন গায়ে বর্ষাতি ফেলা হাতে বন্দুক নাটকীয়ভাবে করুণা সিন্ধু প্রবেশ করলে ঘোমটা টেনে মুখ ফিরিয়ে বসলো বিভা লোকটা চাউনি ভালো নয় মদও খাই একটু আধটু গায়ে পড়ে আলাপ করতে চায় কিছুদিন থেকে কারণে অকারণে বড় বেশি খোঁজ করছে সে বিভার মনে একটা গভীর সন্দেহ জেগেছে অত্যন্ত বিব্রত হয়ে উঠেছে ভূপতিও বন্দুকটাকে বাগিয়ে ধরে করুণাসিন্ধু বললে সাপ সাপ বলে খুব চিৎকার শুনলাম ভাবলাম বন্দুকটা হয়তো কাজে লাগতে পারে তাই এলাম কোথায় সাপ সে আর নেই বাইরে পালিয়েছে ভূপতি জবাব দিলে তবু আপনি যে কষ্ট করে এসেছেন সেজন্যে অনেক ধন্যবাদ বিভার দিকে তাকিয়ে সে বলল তা এলেন যখন বসুন না একটু দাঁড়িয়ে আছেন কেন এরপরে ভদ্রতার খাতিরেই করুণা সিন্ধু বিদায় নেবে এমনই একটা আশা ছিল কিন্তু আশাটা ব্যর্থ হলো একটা চেয়ার নিয়ে জমিয়ে বসল করুণা সিন্ধু এই সময়টা বড় খারাপ সাবধানে থাকবেন কোনো দরকার পড়লেই ডাকবেন আমাকে একটা সোনার সিগারেট কেস বের করে সেটা এগিয়ে দিলেন ভূপতির দিকে হ্যাভ ওয়ান না বিড়ি নইলে আমাদের নেশা জমে না বিভার কুণ্ডলি পাকানো চেহারার দিকে আবার চোখে তাকিয়ে শুকনো গলায় ভূপতি জবাব দিলেন তা বটে আপনারা আবার করার ভক্ত বিড়ির দীনতাকে ভদ্রতার প্রলেপ দিয়ে ঢেকে দিলে করুণা সিন্ধু যার যা আগে হ্যাঁ করুণা সিন্ধু সিগারেট ধরিয়ে একবার কাশল যা বলবো ভাবছিলাম ভালো কথা ভূপতি বাবু আপনার শালিবোধায় আইয়ে পড়ছেন বিভা এবার নড়ে উঠল সভায় মাথা নাড়ল ভূপতি করুণা সিন্ধু বলে চলল কদিন থেকেই বলবো ভাবছি আমাদের কলকাতার অফিসে দেড়শো টাকা মাইনের একটা ভ্যাকেন্সি হচ্ছে শিগগিরি যদি বলেন ঢুকিয়ে দিই ওকে আমার হাতেই সব বলেন কি দেড়শো টাকা এ যে এম এ পাসের মাইনে ও তো শুধু ম্যাট্রিক পাস আমি বাবাকে বললে সবই হয়ে যাবে করুণা সিন্ধু করুণায় বিগলিত হয়ে পড়ল আপনারা আমার প্রতিবেশী যদি কিছু সাহায্য করতে পারি নিজেকেই ধন্য মনে করব সিন্ধু এবার ঠোঁট চাটল কাল যদি আমার সঙ্গে ওকে একবার কলকাতায় পাঠিয়ে দেন বাইরে ছাইগাদার ওপর ধপ করে আওয়াজ হলো গোটা দুই ভূপতি চমকে গেল ওকি কি কে ওখানে আমি আভা ভূপতিদা করুণা সিন্ধুর অস্তিত্ব ভুলে গিয়ে বিভা আর্তনাদ ছাড়ল কত ভাগি এই অন্ধকারে ওখানে গেছিস কেন চলে আয় শিগির চলে আয় আসছি আবার ধপাধপ গোটা কয়েক আওয়াজ সর্বনাশ করবে ও আমার সর্বনাশ করবে বিভা কেঁদে ফেলল ডাকাতটা ওখানে এই অন্ধকারে সাপ খুঁজতে গেছে অন্ধকারে সাপ খুঁজতে গেছেন করুণা সিন্ধু লাফিয়ে উঠল অসীম ওর বন্দুকটা তুলে নিয়ে বললে যদি আমি ওকে সাহায্য করতে পারি আভা আভা ভূপতি হুঙ্ ছাড়ল আসছে ভূপতিদা করুণা সিন্ধু আভার উদ্দেশ্যে দরজার কাছে পিছু হটে এক হাতে টর্চ আর এক হাতে লাঠির মাথায় কালো কুচকুচে গোখরোটার মৃতদেহ ঝুলিয়ে নিয়ে ঘরে ঢুকেছে আভা সাপটার ঝুলে পড়া থ্যাঁতলানো মুখ থেকে সুতোর মতো আঠালো লালা গলে পড়ছে সুন্দর গালে কাদার ছিটে ভিজে চুল বেয়ে জলের ফোঁটা নামছে একটা অদ্ভুত বন্য আলোয় জ্বলছে আভার চোখ তীক্ষ্ণ হাসি হেসে বললে কেমন দিদি তুই যে বলেছিলি সাপটা আমি মারতে পারবো না পাথরের মতো দৃষ্টি মেলে তম্বুত ভূপতি আর বিভা যেখানে ছিল ঠিক সেইখানেই বসে রইল আর আভার চোখের বন্য আলোয় কি ছিল কে জানে হঠাৎ পাংশু হয়ে নিবে গেল করুণা সিন্ধুর মুখ বিনা সম্ভাষণে সে দ্রুত বেগে ঘরের বাইরে ছিটকে পড়ল ক্ষিপ্র গতিতে নেমে যেতে যেতে ডাক দিয়ে বললে চলি ভূপতিবাবু আপনারা তাহলে বিশ্রাম করুন বন্ধুরা গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আর গল্প সংক্রান্ত আপনাদের কোনো মতামত থাকলে সেটাও জানাতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ